আমি আগে ছাত্রছাত্রীদের রান্না করতাম, যখন করোনা হয় তখন ছাত্রছাত্রীরা চলে যায়, খুব মনটা খারাপ করে, আমি না খেয়েও থেকেছি। তখন আমার এই লাতি বলে, নানি কাঁদছো কেন, আমার দুলটা লাও বিক্রি করে দাও, তো বিক্রি করে তুমি jhalmuri বেচো। খালারা মামারা আপুরা ভাইয়ারা আসছেন, সেই সব সেই মজা আসেন, স্মার্ট ভাইরাল আসেন, তানজিলা খালার স্মার্ট মজার jhalmuri খা jhalmuri বিক্রি করে।
jhalmuri বিক্রি করেন, আপনি এত ফেমাস হয়ে গেছেন jhalmuri বিক্রি করে। আচ্ছা, তো ঠিকানাটা একটু বলে দেন আগে।
পাঠানপাড়া মুক্ত মঞ্চ, লালন শাহ মুক্ত মঞ্চের নদীর ধারে।
আচ্ছা, তো এটা হচ্ছে রাজশাহী মুক্ত মঞ্চের এইখানে, এখানে হচ্ছে তানজিলা খালার স্মার্ট মজার jhalmuri, এই দোকানটার মধ্যে আমরা এখন বর্তমানে আছি।
হ্যাঁ,
তো প্রথমে উনি ওনার মুড়ি মেকিংটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথমে মুড়ি দিয়ে দিল, এখন এরপর কি দিবেন?
ছোলা দিব,
এই ছোলা দিতেছে এইখানে, এরপরে হুম
তারপরে নিমকি।
এরপর নিমকি,
হ্যাঁ, এই যে দেখেন, তারপরে এবার চানাচুর।
চানাচুর।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো গুঁড়া চানাচুরটা আপনি ব্যবহার করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটের বনি চানাচুর ব্যবহার করে, এগুলো আমার অর্ডারই মাল থাকে।
আচ্ছা, প্যাকেটে, বুঝতে পারছি, মানে চানাচুরটা দেখেই বোঝা যাচ্ছে যে চানাচুরটা অনেক ভালো।
হ্যাঁ, এটা হলো লেবু কিছু,
আচ্ছা, লেবু কুচি, ঠিক আছে। দেন
এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
পেঁয়াজ, পেঁয়াজটা বেশি মানে মিহিন করে করেন নাকি মিহিন করে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ওই রকম করে করতে হয়। হ্যাঁ, এটা হলো মরিচ কুচি।
আচ্ছা, মরিচের কুচি।
হ্যাঁ, এরপরে ধনের পাতা থাকে, ধরেন এখন তো নতুন ধনের পাতাটা উঠে নি, ওর জন্যে দিই না, ধনের পাতাও দিই।
আচ্ছা,
আচ্ছা,
আর এমনি ঝালমুড়ির কোনো মশলা দেন না?
ঝালমুড়ির কোনো মশলা দিই না, এই যে ফেভারিট এটা মশলাটা, এটা।
আচ্ছা, এই মশলাটাই হলো সিক্রেট সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা, তো তার মানে তানজিলা খালার যা মুড়ির টেস্ট এর মধ্যে সব দেওয়া আছে।
হ্যাঁ, মশলাটাই মেন।
আচ্ছা, মশলাটাই মেন। তো কত বছর যাবত এই দোকানটা করতেছেন?
আমি দুই হাজার উনিশ সাল থেকে করছি। আমার যখন বাচ্চা, আমি আগে ছাত্রছাত্রীদের রান্না করতাম, যখন করোনা হয় তখন ছাত্রছাত্রীরা চলে যায়, তখন আমার খুব মনটা খারাপ করে, আমি না খেয়েও থেকেছি।
দুই।
তখন আমার এই লাতি বলে, নানি কাঁদছো কেন, আমার দুলটা লাও বিক্রি করে দাও, তো বিক্রি করে তুমি jhalmuri বেচো।
এই নাতি বাবা আসো তো বাবা।
সোনামণি আসো, এই লাতিরই উদ্বোধন আমার, এই লাতিকে নিয়েই আমার উদ্বোধন হয়েছে।
আচ্ছা,
যখন আমার ছেলে সতেরো সালে মারা যায়, তখন আমার স্বামী কোম্পানিতে চাকরি করতো, তখন কি করব, ছাত্রছাত্রীদের খাবার দিতাম। ছাত্রছাত্রীরা যখন চলে যায় তখন তো করোনার ভিতরে, তখন এই লাতি বলে যে নানি কাঁদছো কেন, jhalmuri বেচো, jhalmuri বেচলে তোমার হলো উন্নতি হবে, ব্যবসা হবে। আমি বলছি না, আমার লজ্জা লাগছে। বলছে না না চলো নানি, তোমাকে গামলাটা আমি দিয়ে আসছি ওখানে, গামলা দিয়ে আসছি, তোমার কিসের লজ্জা নানি, তুমি jhalmuri বেচবা, তাই বলছে। তখন এই ডাঙ্গা পুলিশ এসে বলে যে খালা উঠেন। তখন আরো এক ম্যাজিস্ট্রেট বললে না না ওই বসুক, মহিলা মানুষ উনি করছে তো কি অসুবিধা, করে খাক। তা হ্যাঁ, আর ম্যাজিস্ট্রেটই ওর সঙ্গে আছে, তো বলছে না।
মানে ডাঙ্গা পুলিশে উঠায় দিতে চাইছিল,
তখন ওই ম্যাজিস্ট্রেট ডাঙ্গা পুলিশ খেয়ে বলছে যে অনেক স্বাদ, সেই স্বাদ। তো খালা আপনি এই যে ঠোস ব্যবহার করেন, এই ঠোসটা দিয়ে যদি না দিয়ে এরকম একটা অল টাইম গ্লাস দেন তো আপনার অনেক স্বাদ হবে, অনেক ভালো হবে, আপনার অনেক বিক্রি হবে, হ্যাঁ সম্মান।
এটা একটা মানসম্মত কথা বলে গেছে। হ্যাঁ
তখন আপনি যদি এই জিনিসটা দিতে পারেন, তো বললো যদি এই জিনিসটা দেন তখন ঝালমুড়ির নাম দেবেন স্মার্ট ভাই, স্মার্ট মজার jhalmuri, সেই স্বাদ, তাই বলবেন। তখন আমি ডাকতে লাগতাম খালারা মামারা আপুরা ভাইয়ারা আসেন, সেই স্বাদ সেই মজা, আসেন স্মার্ট ভাইরাল jhalmuri. তখন আমি টেবিলে বেচতাম, আগে ছিলাম টুল, টুল থেকে টেবিল, টেবিল থেকে গাড়ি। তো আল্লাহর রহমতে অনেক দোকান হয়েছে, আমি নার্ভাস হইনি। এখনো আমার আল্লাহ jhalmuri ভালোই চালায়, খারাপ চালায় না। আমি করে খেতে সেরকম স্বাভাবিক করে খেতে জানে পারি, সেই স্বাভাবিকে করে খাই। তারপরে ধরেন আমি আর একটা বিভিন্ন রকমেরই করেছি, যে ডিম jhalmuri, মাংস jhalmuri, মুরগির মাংস ওখানে লেখা আছে, তো এটা একটু শীতে দিব, শীতে দিলে ধরেন চলবে ভালো, বিক্রি হবে ভালো, ওর জন্য আমি এই জিনিসটা করেছি। কয়টা দিব বাবু বলো?
করলেন,
পাঁচটা।
হ্যাঁ আপনার কাস্টমার দিতে থাকবেন, সমস্যা নেই। এই হচ্ছে মানে ইটা দিয়ে দিতেছে, মশলাটা দিতেছে।
হ্যাঁ, মশলা সর্ষের তেলের বিভিন্ন রকমের মশলা আছে, আদা রসুন হলুদ মরিচ, হ্যাঁ আচ্ছা, এটা রাঁধুনি মশলা আছে, সব রকমের আইটেম আছে এখানে। একটু কম টম হয়ে যায় বলে আমার বিবেকটা বাঁধে যে না কেন সে টাকাটা তো দাম আছে, মূল্য আছে, তাদেরকে একটু ভালো জিনিস খাওয়াবো, তাহলে ছাত্রছাত্রীরা পছন্দ করবে, খাবার ভালো বললে ভালো করলে আসে আরো, আমার ই লাগে না।
হুম হুম
আসেন খালারা মামারা আপুরা ভাইয়ারা আসেন, সেই সব সেই মজা, আসেন স্মার্ট ভাইরাল আসেন, তানজিলা খালার স্মার্ট মজার jhalmuri খান, সেই স্বাদ আসেন মামারা খালারা আপুরা ভাইয়ারা আসেন। আল্লাহর মতো হয় সাত হাজার আট হাজার ছয় হাজার, শুক্রবার একটু বেশি হয়, পনেরো ষোলো হাজার টাকা হয়। আগে কিন্তু এতটি গেলে দোকান না থাকাতে তো একটু বেশি বিক্রি হতো আঙ্কেল। এখন তো আপনার ধরেন এত এখন হয় না, অনেক দোকান হয়েছে পরিবর্তন, তা আমি নার্ভাস হইনি, যে হোক যদি হয় হোক, আমার অসুবিধে নাই। আল্লাহর রুজি যেখানে যেটুকু লেখা থাকবে সেটুকুই হবে। এই ঝালমুড়ির প্রধান কিন্তু আমি এখানকার এই নিজেই, আমার ওই লাতি বলেছে, নানি চটপটি বেচো jhalmuri বেচো তাহলে তোমার বিক্রি হবে নানি, কেন কেন। তো আমি মামা এখন তিন বেলা তিনটা ভাত খেতে পাই, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া আদায় করি। ধরেন আশেপাশে মানুষ একটু হ্যাঁ বিরক্ত করে, তো আমি ওই বিরক্তটা ভাবি না, বলে ওকে তুলে দেবো, ওর এত বিক্রি হয়, এইভাবেও বলে। মামা ছাত্ররা বলে খালা আপনি বিক্রি করেন, কেন বিক্রি করবেন না, আপনি কেন ছাড়বেন jhalmuri, কোনো সমস্যা হলে আমাদেরকে বলেন, আমরা বলবো আপনাকে।
আচ্ছা, তাহলে ছাত্ররা আপনারা অনেক সাপোর্ট দেয়।
আমাকে অনেক সাপোর্ট দেয় ছাত্ররা।
তো আপনার ছেলে
আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেটও সাপোর্ট দিয়ে গেছে আমাকে, যে আমি আগে লাল বালতিতে মাখাতাম, তো ম্যাজিস্ট্রেটরা বলে গেছে খালা একটা এদিকে তো খালা আপনাকে একটা কথা বলবো, বলেন তো। বলছে যে হলো খালা এই যে আপনি প্লাস্টিকের বালতিতে মাখাচ্ছেন, মনে হচ্ছে যে এটা গোসলের বালতি, তো আপনি এটা করেন। মাংস নাই আব্বু, কয়েকদিন পর একটু ঠান্ডা পড়ুক, তো আপনি একটু এটা করেন তাহলে ভালো হবে। তো কি করবো আঙ্কেল বলেন তো। ম্যাজিস্ট্রেট বললো আঙ্কেল আন্টি ই করেন, আপনি যে স্টিলের ড্রাম গিলা পাওয়া যায়, এই ড্রাম গিলা কিনেন। তো এই ড্রাম গিলা আমি এগুলো কিনে একটু উন্নত মান,
হ্যাঁ, এই স্টিলের ড্রাম এগুলা কিনাতে ভালো হয়েছে, মানে প্লাস্টিকের এটা।
হ্যাঁ উন্নত মান হয়েছে। তারপরে ম্যাজিস্ট্রেট এসে খুশি হয়েছে যে খালা বাহ, আপনাকে কালকেই বললাম, আজকেই আপনি কিনে এসেছেন, আপনি অনেক সাংসারিক, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি অনেক অভিজ্ঞতা। তো আঙ্কেল আমি আল্লাহ রহমতে যে jhalmuri বিক্রি করতে করতে আস্তে আস্তে আমার জন্য লোক বসে থাকে, আমার জন্য লোক বসে থাকে। আমি হলো যখন বলবে খালা এত দেরি কেন, আমি একদিন যদি দোকান বন্ধ রাখি, ওনারা বলে যে খালা দোকান বন্ধ রাখেন না তো, আমাদের অসুবিধা হয় খাওয়ার। ছাত্র ছাত্রীরা আমার সাপোর্ট দেয় আঙ্কেল।
আচ্ছা, শুধু ছাত্র ছাত্রীরাই খেতে আসে না আরো
আরো ফ্যামিলিও আসে, আপনার ইঞ্জিনিয়ার, প্রফেসর, ম্যাজিস্ট্রেটও আসে এখানে, এখানে ম্যাজিস্ট্রেটও খায়। এখানে তাহমিদুলও ডাক্তার, তাহমিদুল ডাক্তার, উনারও jhalmuri এখান থেকে নিয়ে যায়,
ইঞ্জিনিয়ার? আচ্ছা, তো ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, ডাক্তাররাও আপনার jhalmuri খায়।
ঝাল খায়। হ্যাঁ আপনার তাহমিদুল ডাক্তার বলে যে কোথায় থেকে নিলে, তো বলবে যে এই যে খালার কাছ থেকে নিয়েছিলাম।
আচ্ছা
খালার jhalmuri না, অনেক জায়গা থেকে যদি আমার jhalmuri অনেকে বুঝে নেয় যে খালার ঝালমুড়ির স্বাদ আলাদা। আপনার কয়টা আন্টি?
আচ্ছা,
হ্যাঁ দিন তো বুঝে লাই আমার অনেকে ঝালমুড়ির স্বাদ বুঝে যে খালা এত সুন্দর jhalmuri দেয়, সে স্বাদ লাগে। আবার যে পাইলট ভাইয়ের এখানে jhalmuri সব বড় বড় সাররা আসে, ওরাও নিয়ে যায়। আপনার পার্সেলও অনেক জায়গা থেকে নিয়ে যায়, এখানে কোনো কেউ বাদ দেয় না আঙ্কেল, ফ্যামিলিও আছে।
প্রাইস কত আপনার ঝালমুড়িটার?
আমার প্রাইস হলো পনেরো টাকা, বিশ টাকা, আর আপনার প্লেটে নিলে বিশ টাকা, আর গ্লাসে নিলে পনেরো টাকা। আর আপনার ডিম jhalmuri আর মাংস jhalmuri
নেটে নিলে বিশ টাকা, এটার কারণ কি?
প্লেটে নিলে একটু বেশি থাকে ধরেন, হ্যাঁ বেশি বেশি ডলার, আর এগুলো পনেরো টাকা করে।
প্লেটে নিলে একটু বেশি দেওয়া লাগে। আচ্ছা, আর হচ্ছে এরপরে
এরপরে ডিম jhalmuri হলো তিরিশ টাকা, মাংস jhalmuri তিরিশ টাকা।
এখন তো এখন তো শুধু ঝালমুড়িটাই আছে, মাংসটা তো নাই।
না কয়টা মামা? আমি হলো চারটাতে বসি, নমাজ টামাজ পড়ে এসে চারটার টাইমে বসি, আল্লাহর নাম নিয়ে বার হয় তখন আসে আমি আটটা সাড়ে আটটা নটা বাজে এরকম jhalmuri।
আচ্ছা,
আর শুক্রবারে তো দুই তিন ঘন্টা ব্যবসা করি আঙ্কেল, সেই শুক্রবারে দুই তিন ঘন্টা ব্যবসা করি। ছেলেরা বলবে খালা এত তাড়াতাড়ি মুড়ি শেষ করলে হবে, আপনার jhalmuri খেতে আমরা অনেক দূর থেকে এসেছি, রিক্সা ভাড়া দেন,
হ্যাঁ
আপনার অনেক দূর থেকে আমরা jhalmuri খেতে এসেছি,
কথা তো ঠিক আছে, আপনি দূরে থেকে আসলে যদি jhalmuri না দিতে পারেন তাহলে jhalmuri টাকা রিক্সা ভাড়া দেওয়া উচিত না?
আমরা অনেক দূর থেকে খেতে এসেছি খালা jhalmuri, তাই বলবে। তো মামা এখন আমি একটু শুক্রবারে ডবল মাল করি, এখন একটু এগুলো সব ভরা ভরা থাকে বুঝছেন, আরো ঢালি,
তো তার মানে আপনি চারটা থেকে একদম রাত্রে আটটা নয়টা পর্যন্ত যতক্ষণ আপনার জিনিসগুলো থাকে ততক্ষণ বিক্রি করেন।
হ্যাঁ ততক্ষণ বিক্রি করি। হ্যাঁ
তো এই হচ্ছে তানজিলা খালা, মানে এটা হচ্ছে ভাঙচুর বলে এইখানে। তো ভাঙচুরের মধ্যে আসলে আমরা ঝালমুড়িটা পরে দেখাচ্ছি, স্মার্ট কেন বলা হয় ওনাকে। তো এইখানে হচ্ছে চানাচুর, ছোলা এবং নিমকি। তো দুই একটা মুড়ি যদিও দেখা যাচ্ছে, কারণ উনি jhalmuri এটার মধ্যে করছে এই কারণে এটাতে কোনো মুড়ি যায় না, এটাকে ভাঙচুর বলে। আর এটার স্পেশালিটি হলো এইখানে হচ্ছে চুই ঝাল দিয়ে করা, চুই ঝাল দিয়ে করা। এটা প্রাইস পড়বে হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে? তো এটা একটু ট্রাই করে দেখি আমরা, বিসমিল্লাহ। আসলে যে কয়টা আইটেম দেওয়া সবগুলা গ্যাস্ট্রিক টাইপের আইটেম, তো টেস্ট ভালো, টেস্ট নিয়ে কোনো কনফিউশন নাই, টেস্ট খারাপ এরকম না, টেস্ট ভালো। তবে যাদের এরকম ভাজা পোড়া খাইতে গেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় তারা একটু অ্যাভয়েড করে চলবেন। আর যারা আমার মতো গ্যাস্ট্রিকের সমস্যা হইলেও স্ট্রিটের খাবার পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। আমাদের সেকেন্ড যে আইটেমটা সেটা হচ্ছে স্মার্ট খালার স্মার্ট jhalmuri। স্মার্ট বলার কারণ এটাই, সবাই হচ্ছে ঝালমুড়িটা দেয় ঠোঙ্গাতে, না হলে কাগজে, উনি দিচ্ছে হচ্ছে ওয়ান টাইম গ্লাসে এবং ওয়ান টাইম একটা চামচ দিচ্ছে, যে কারণে ওনাকে স্মার্ট বলা হয়, স্মার্ট খালা বলা হয়। তো এটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। এই ঝালমুড়িটা কিন্তু স্টুডেন্ট থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট পর্যন্ত খেয়ে গেছে, বুঝতেই পারতেছেন কতটুকু মানে ফেমাস হলে ম্যাজিস্ট্রেট পর্যন্ত এসে খেয়ে যেতে পারে এই ঝালমুড়িটা। ট্রাই করে দেখি কতটুকু মজা।
ঝালমুড়িটা দেখতে সিম্পল হলেও টেস্টটা অসাধারণ। আসলে পনেরো টাকার ভিতরে ওয়ান টাইম গ্লাসের মধ্যে আপনি পাচ্ছেন। এটা যে আপনি চিন্তা করবেন যে ফাইভ স্টার হোটেলের একটা টেস্ট নেবেন, তো সেরকম কিন্তু হবে না। তো ঝালমুড়ি যেরকম আমরা খাই সচরাচর রাস্তার মধ্যে, তার চেয়েও অনেক গুণে বেটার। পনেরো টাকা প্রাইস হিসেবে খুবই পয়সা উসুল হওয়ার মতো একটা প্যাকেজ। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।